জাকির আলী অনিক বাংলাদেশ ক্রিকেটের ডানহাতি এই হার্ডহিটার ব্যাটসম্যান সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ক্রিকেটের ভরসার অন্যতম একজন প্রতীক। এমনকি বাংলাদেশ দলের ফিনিশিংয়ের ভূমিকাটাও পালন করছেন জাকির আলী অনিক। মাহমুদুল্লাহ রিয়াদের জায়গাটাই অবশ্য এখন জাকির আলী অনিক তিনি ধরে রাখার চেষ্টা করছেন। তাই তো পাওয়ার হিটিং নিয়ে খুব ব্যস্ত সময় পার করছেন সাম্প্রতিক সময়ে জাকির আলী অনিক। বাংলাদেশ টিমের নতুন পাওয়ার হিটিং কোচকে যোগ করা হয়েছে জুলিয়ান উডকে, এবং জুলিয়ান উডের সাথে এখন পাওয়ার হিটিং নিয়ে অবশ্য কাজ করতে দেখা যাচ্ছে জাকির আলী অনিককে। তবে পাওয়ার হিটিংয়ে এবারে দেখা মিলল নতুন এক মোড়ের। জুলিয়ান উডের সাথে এবারে 5 কেজি ওজনের এক হাতুড়ি নিয়ে অনুশীলন করতে দেখা যায় জাকির আলী অনিককে, যেখানে দেখা যায় জাকির আলী অনিক তিনি জুলিয়ান উডের সাথে অবশ্য বড় একটি হাতুড়ি নিয়ে অনুশীলন করছে। ব্যাট প্র্যাকটিস করতে দেখা যায় এদিন জাকির আলী অনিককে। 5 কেজি ওজনের বড় হাতলালা সেই হামার নিয়ে অনুশীলন করছেন জুলিয়ান উড এবং জাকির আলী অনিক। জাকির আলী অনিককে অবশ্য দেখিয়ে দিচ্ছিলেন জুলিয়ান উড কেমনভাবে ব্যাটিং করলে পাওয়ার হিটিং ব্যাটিং করা যায় এবং কেমনভাবে ব্যাটিং করলে কেমনভাবে শট মারলে অবশ্য বড় বড় ছক্কা হাঁকানো যায় মাঠে। এমনই অবশ্য টিপস নিতে দেখা যায় জাকির আলী অনিককে, এবং জাকির আলী অনিকও এদিন অবশ্য বড় সেই হামার নিয়ে এদিন অবশ্য অনুশীলন করেছেন এবং বড় ছক্কা হাঁকানোর প্র্যাকটিস করতে দেখা গিয়েছে জাকির আলীকে। কেননা আসন্ন এশিয়া কাপে জাকির আলী অনিকের কাছে দায়িত্বটা যে অনেক বড় বড় দায়িত্ব কাঁধে নিয়ে বাংলাদেশ দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্য বড় অনুশীলনও করছেন জাকির আলী অনিক।